individual instruction এটা আসলে কিভাবে কাজ করে? আমাদের গেম প্লে ভালো করার জন্য, প্রফেশনাল করার জন্য individual instruction কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে। তাই আজকে আমি দেখাবো আপনারা কিভাবে সঠিকভাবে ইনস্ট্রাকশন ব্যবহার করবেন। তবে আপনাদের যাদের ডিফেন্স সমস্যা বা সেন্টার ফরওয়ার্ড সমস্যা, তারা কিন্তু individual ইনস্ট্রাকশনের দ্বারা এটাকে ঠিক করতে পারবেন। তো আজকে আমি এটার পুরো গাইডলাইন নিয়ে কথা বলবো, আসলে individual instruction এটা কিভাবে কাজ করে। তো প্রথমে আমাদেরকে চলে যেতে হবে আমাদের গেম প্ল্যানে। এখানে আসার পর আমাদের ম্যানেজারের এখানে ক্লিক করার পর এখানে যে লেখা আছে individual instruction, আমরা এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখানে আমরা চারটে অপশন দেখতে পাবো, attack one, attack two, defence one, defence two. আমাদের প্রথম যে দুইটা আছে অ্যাটাক ওয়ান, অ্যাটাক টু, এই দুইটার একই কাজ। ডিফেন্স ওয়ান, ডিফেন্স টু, এই দুইটারও একই কাজ। তো আমরা প্রথমে আসি অ্যাটাক ওয়ান নিয়ে। এখানে আমি আগে থেকে একজন ডিফেন্ডারকে সিলেক্ট করে রেখেছি, কারণ আমার ডিফেন্ডাররা যেন উপরে না যায়, মানে আমাদের সব ডিফেন্ডার যদি উপরে যায় তাহলে সে কিন্তু উপরে যাবে না, তাই আমি তাকে সিলেক্ট করে রেখেছি। আসলে কোনটার কী কাজ আমি দেখাইতেছি। তো আমরা প্রথমে আসি অ্যাটাক ওয়ান নিয়ে। অ্যাটাক ওয়ানে আসার পর আমরা এখানে তিনটে অপশন দেখব, একটা হচ্ছে ডিফেন্সিভ, অ্যাটাকিং এবং অ্যাঙ্করিং। আমরা প্রথমে আসি ডিফেন্সিভ নিয়ে। এখানে যদি আপনি কোনো প্লেয়ারকে সিলেক্ট করেন তাহলে সে নিজের পজিশন ছেড়ে উপরে যাবে না, আপনাদের ডিফেন্ডারের স্কাউটটা কিন্তু উপরে শো করবে। আপনারা এখান থেকে যদি আপনাদের যদি ডিফেন্সের সমস্যা থাকে তাহলে আপনারা এখান থেকে যদি একজন ডিফেন্ডারকে সিলেক্ট করেন তাহলে সে উপরে যাবে না, সে নিজ দায়িত্বে নিজের অবস্থানে থাকবে। আশা করি বুঝাইতে পারছি। মানে আপনি উপরে যতই অ্যাটাক করেন সে কিন্তু নিজের অবস্থানে থাকবে, সে উপরে যাবে না। তো এখন আসি আমরা অ্যাটাকিং বিষয়টা নিয়ে। অ্যাটাকিং কিভাবে কাজ করে? অ্যাটাকিং হচ্ছে আপনার আপনি যখন উপরে গোল দিবেন তখন কিন্তু আপনাকে সাহায্য করবে। মানে এখান থেকে আপনি নিচে যদি যেমন ডিএমএফ বা এএমএফ এগুলা যদি সিলেক্ট করেন, ডিএমএফ এএমএফ যেমন কেভিন ডে ব্রুইনা, তাদেরকে যদি সিলেক্ট করেন তাহলে তারা গোল করতে সাহায্য করবে, মানে তারা তাদের পজিশনও থাকবে আবার উপরেও খেলবে। আশা করি আপনারা বুঝে গেছেন যে এখানে কাকে সিলেক্ট করবেন। আসলে এখানে কেভিন ডে ব্রুইনা বা বেলিংহামকে সিলেক্ট করাই ভালো হবে। যদি চান তাহলে আপনারা সিলেক্ট করতে পারেন, তবে তিনটা অপশনের ভিতরে কিন্তু আপনারা একটা সিলেক্ট করতে পারবেন, যেটা সমস্যা ওইটা সিলেক্ট করবেন। তো এইবার আসি অ্যাঙ্করিং। অ্যাঙ্করিং কীভাবে কাজ করে? অ্যাঙ্করিং হচ্ছে স্থির থাকা, মানে আপনার ডিফেন্সিভে যেরকম ডিফেন্স নিজ দায়িত্বে নিজের পজিশনে থাকবে, অ্যাঙ্করিংও ওইটাই কাজ। মানে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন সেন্টার ফরওয়ার্ডদের, এখানে সেও নিজের অবস্থান থাকবে, নিজের অবস্থান থেকে নিচে আসবে না। যেমন অনেক সময় আমাদের বার যখন অ্যাটাক হয় তখন কিন্তু আমাদের সেন্টার ফরওয়ার্ডরা নিচে নেমে চলে আসে, আর এটাকে যদি আপনি একজন সেন্টার ফরওয়ার্ডকে সিলেক্ট করেন তাহলে সে নিচে আসবে না, সে নিজের অবস্থানে থাকবে। সে স্ট্রাইকার হোক বা সেন্টার ফরওয়ার্ড হোক বা লেফট উইঙ্গার রাইট উইঙ্গার হোক, ঠিক আছে। এখান থেকে আপনি left winger, right winger, centre forward তাদেরকে সিলেক্ট করতে পারেন, তারা নিচে আসবে না, তাদের পজিশনেই থাকবে। এইটার বিষয় তো আপনাদেরকে বললাম। এখন অ্যাটাক টু এটারও সেম কাজ, অ্যাটাক ওয়ান যেভাবে কাজ করে অ্যাটাক টুও কিন্তু সেমভাবে কাজ করে। এখন আসি আমরা ডিফেন্সিভে নিয়ে।
ডিফেন্সিভ ওয়ান এটা কিভাবে কাজ করে? তো ডিফেন্সিভে আমরা মোট দুইটা অপশন পাবো, একটা হচ্ছে কাউন্টার টার্গেট আর একটা হচ্ছে ডিপ লাইন। তো এখানে দুইটার কাজ কিন্তু অন্যরকম, আলাদা আলাদা। কাউন্টার টার্গেট হচ্ছে আপনার মানে উপরে যে গোল করতে সাহায্য করা, মানে আপনি কাউন্টার টার্গেটে যদি কোনো প্লেয়ারকে সিলেক্ট করেন সে সবসময় উপরে চলে যাবে, নিচে আসবে না। আপনি কাউন্টার টার্গেটে একজন এখান থেকে যদি আপনি কেভিন ডে ব্রুইনা বা বেলিংহাম যাকে সিলেক্ট করবেন সে উপরে চলে যাবে। এখানে তো ডিফেন্স সিলেক্ট করতে পারবেন না, যদি আপনি ডিফেন্স সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে, ডিফেন্স উপরে চলে যাবে। তাই আপনি এখান থেকে একজন অ্যাটাকিং মিডফিল্ডারকে সিলেক্ট করবেন, আর এখানে সিলেক্ট না করাটাই ভালো। আর আমার জানা মতে এখানে কিন্তু কাউকে সিলেক্ট না করাটাই ভালো হবে। তো আশা করি বুঝাতে পারছি। এখন আসি আমরা ডিপ লাইন নিয়ে। ডিপ লাইন কীভাবে কাজ করে? ডিপ লাইন আপনার বার যখন অ্যাটাক হবে তখন আপনি ডিপ লাইনে যাকে সিলেক্ট করবেন সে কিন্তু সবসময় নিচে চলে আসবে। এখানে কিন্তু আপনি ডিফেন্সিভ মিডফিল্ডারকে সিলেক্ট করতে পারেন, কারণ সে এমনিতেও নিচেই থাকে, তারপরেও সে সবসময় নিচে থাকবে, মানে ডিফেন্ডারদেরকে সাহায্য করবে। সে ডিফেন্ডারদেরকে সাহায্য করার জন্য নিচে থাকবে, মানে সে নিজের অবস্থান থেকেও নিচে চলে আসবে। এটাই হচ্ছে ডিপ লাইনের কাজ। তো ডিপ লাইনে আপনাদের যদি ডিফেন্স সমস্যা থাকে তাহলে আপনারা এখান থেকে ডিফেন্সিভ মিডফিল্ডারকে সিলেক্ট করে দিবেন ডিপ লাইনে, এটা আপনাদের জন্য ভালো হবে। তো এটাই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।